আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, লক্ষ্মীপুর জামায়াতে ইসলামীর গণসমাবেশে উদ্দেশ্যে বাইর হয়েছি ফজরের নামাজ পড়ে। এখন সকাল ছয়টার পর। আলহামদুলিল্লাহ একেবারে কুয়াশার সকাল দেখতে পাচ্ছেন, ছয়টার পর ব্রিক ফিল্ডের গাড়ি যাইতেছে। তো প্রিয় দেশবাসী, আপনারা দেখবেন লক্ষ্মীপুরে আমির জামাতের সমাবেশটা কেমন হয়, আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক
আজকের সমাবেশ।
আমরা এখন আমাদের জামাত ইসলামের টি শার্ট গায়ে দিতেছি, দেখতে পাচ্ছেন সবাই একে একে গায়ে দিতেছে। আর এই পাশে আছে আমাদের বাস, আমরা একটু পরে রওনা দিব। না না বাসে কোনো মুড়ে খোলা নিচ্ছে না, না না হইতো না ভাইয়া। আমরা আমাদের সমাজের আমাদের ওয়ার্ডের সব মুরব্বীদেরকে বাসে উঠে আমরা এখন ট্রাকে উঠবো। ট্রাকে আমাদের অনেক স্লোগান হবে, মজা হবে। দেখতে পাচ্ছেন আমাদের সব ছাত্র শিবির, যুব বিভাগ, শ্রমিক কল্যাণ, জামাত সবাই আছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। বাতিজা করে
কি চলে ভিডিও?
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
নারে তাকবীর,
আল্লাহু আকবার, নারে তাকবীর।
আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমির জামাতের সমাবেশ
সফল হোক, সফল হোক,
আজকের সমাবেশ লক্ষ্মীপুরের সমাবেশ
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
কে বলে রে রাজাকার? আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আমির জামাতের আগমন, লক্ষ্মীপুরের সমাবেশ সফল হোক, সফল হোক, আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক আজকের সমাবেশ। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা। কে বলে রে রাজাকার? সাইদি মুদের অহংকার, সাইদি মুদের অহংকার। কে বলে রে রাজাকার? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আমরা দশ কিলো আগে জাম করে গেছে, এখন হাঁটতেছি ভাতিজার সাথে, ভাতিজা শিবির। আমি তো শিবির ছিলাম, এখন আমি তো হচ্ছি শ্রমিক কল্যাণের লোক। যাই হোক, আমাদের সংগঠনের কাজ ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে করবো
জি ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই আমাদের জন্য।
আমরা হাঁটতেছি, দেখতে পাচ্ছেন। তাকবীর,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমির জামাতের আগমন, শুভেচ্ছা।
রাস্তা সব ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের নিজের মামা সোহাগ ভাই, ইউনুস, ভাতিজা সজীব, সবাই আমরা হাঁটতেছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
গণজমায়েতের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের গণজমায়েতের প্রধান বক্তা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, খুলনা অঞ্চলের পরিচালক জনাব মাওলানা এ টি এম মাসুম, অন্যান্য নেতৃবৃন্দ, সমাগত জাগ্রত জনতা, আমি একটি কথা স্মরণ করতে চাই।
উপস্থিত থাকবে না। পৃথিবীতে এমন অনেক দেশ আছে, সুইজারল্যান্ড, সুইডেন। শুধু তাই নয়, বাংলাদেশের একটা এলাকা আছে।
দিকে জায়গা আছে, আপনাদেরকে সামনের দিকে না আসার জন্য অনুরোধ করা হয়েছে। একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, বৈষম্যহীন।
সবল বাংলাদেশ গড়ার কারিগর, ইনসাফপূর্ণ একটি সমাজ তৈরির কারিগর, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির।
যদি দেরি হয়, গোটা বাংলাদেশে আন্দোলন শুরু হবে। তাই আসুন, আগামী দিনের সুন্দর বাংলাদেশ।